আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছে আমাদের বরে। এটা মনে করেন যে আমাদের সর্বপ্রথম যে বরটা পড়েছিল ওই বরটা এটা। এর আগেও দুটা বর আছে, একটা নিয়ে ভিডিও করেছিলাম, আমার যে ছোটো বর ছিল ওটা নিয়ে। তো আপনারা সবাই অনেকে অবশ্যই দেখেছেন ব্লগ ভিডিওটা। তো আজকে আমাদের রাজশাহী জেলার সবচেয়ে বড় হাট মসমেল বাজার। আব্বা পান ভেঙেছিল, পান নিয়ে হাটে চলে গেছে। তারপর আর একটা ছোট্ট রসুনের ভিউ ছিল, ভিউত কাজ করতে এসে একটু দেখলাম যে বর দিকে একটু এসে ঘুরে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যে বরটা দেখতে পাচ্ছেন এটা আমাদের দাদার বর, মানে দাদা বলতে আমার দাদার ভাই যিনি, তার বর। আর এদিকে যে পর লাগানো আছে ওটা আমাদের চাচার বর। এর আগে ছিল কিন্তু একটু কারণে মারা যাওয়ার কারণে সে নতুন করে আবার পর লাগাইছে। তো নিচ দিকে দেখতে পাচ্ছেন পান একটু কম কম, শীতের সিজন, তো শীতের সিজনে বরের পান পেকে যায়, আবার মনে করেন যে পচে যায়, এই ধরনের পানের দামটা একটু আপ ডাউন আপ ডাউন হয়। তো উপরে যেগুলো আছে এগুলো এবার সিজনে পান হবে। তো পানের বাজার একটু কম বেশি হওয়ার কারণে সব মানুষ ভাঙতে চায় না। আবার পান যখন ভেঙে নেওয়া হয় তখন পানের দাম একটু চেনে যায়, যার কারণে পানের দাম যারা রাখে তারা পরে একটু ভালো দামে বেচতে পারে। তো আজকে ভিডিওতে এই পর্যন্ত ছিল। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে পানের দামটা বাজার জন্য এবার ভালো যায়। তো আপনারা যে যে কাজে আছেন আল্লাহ যেন আপনাদের বরকত দান করে, চাকরিজীবী হন, কৃষি কাজে হন বা ব্যবসায় হন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।